দেখো তোমার জন্য লিভিং আছে।
ওয়াও, দেখি কত সুন্দর লিপস্টিক। বেবিকে দিয়ে দাও তো বাবা। হ্যাঁ দাও, বেবির ঠোঁটে দিয়ে দাও।
নামো।
আচ্ছা বেবি দেখ, ওয়াও দেখি বেবিকে কেমন দেখাচ্ছে। খুব সুন্দর মাশাআল্লাহ। দাও।
বেবি দেখো তোমার জন্য কি আনছি।
ওয়াও সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। রাইহা সোনাপাখি, তুমি ভাইয়ার মাথায় তেল দিয়ে দিচ্ছ, সুন্দর হইছে তাই। ওয়াও রিয়ান দেখো তো কেমন লাগছে। রাইহা সোনাপাখি মাথায় এখন তেল দিবে তাই না? দেখি। গুড মাশাআল্লাহ, thank you. হয়েছে হয়েছে, আর বেশি দিতে হয় না, হয়েছে। খুব সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
আম্মু দেখো বেবি জন্য জুতা আনছে।
Thank you বাবা।
তোমার জুতা কই?
গুড।
তোমার জুতা কই?
আমার জুতা কই? এই তো আমার জুতা, এই তো। তুমি সাজিয়ে রাখছো?
হ্যাঁ সবাই সাজিয়ে রাখছে।
কোনটা বেবি?
এটা।
হ্যাঁ তোমার ওই পাশেরটা, এইটা তোমার। এই যে ভাইয়া নিয়ে আসতেছে তোমার জুতাগুলা। নাও। দেখছো ভাইয়া তোমাকে জুতা নিয়ে এসে দিয়েছে। Thank you Riyan.
আমি জুতা পরতেছি।
তুমি আরো লিপস্টিক দিবা? আচ্ছা ঠিক আছে দাও।
আম্মু আম্মু দেখো আমি একটা অরেঞ্জ জুস পাচ্ছি।
তুমি অরেঞ্জ জুস পেয়েছো?
হয়ে গেল, আমি জুস করে ম্যাঙ্গো জুস পাবো।
হ্যাঁ বেবি কি চোখের উপরেও দিচ্ছ? ওলে বাবালে খুব সুন্দর হয়েছে মা।
বেবি
না ব্যান্ডটা পরো আগে। সুন্দর। এবার আয়নাতে দেখো তো কেমন দেখা যাচ্ছে। ওয়াও তোমাকে পচা দেখা যাচ্ছে। না তোমাকে পচা দেখা যাচ্ছে। তুমি এগুলো কি করলা মা? এই দেখো তুমি ঠোঁটের চোখের এই পাশে লাগিয়ে গেছে, ঠোঁটের এইদিকে লেগে গেছে, এই জন্য কেমন লাগছে তোমাকে? পচা লাগছে। কেমন লাগছে? সুন্দর লাগছে মা, আম্মু এমনি বলেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ আর দেয় না, অনেক দিয়েছো। ফুল নিয়ে আসলা? আচ্ছা ভাইয়াকে দাও, ভাইয়া তোমার জন্য রান্না করবে, দাও নাও, দাও বেবি দাও। দেখ
আর দাও।
তুমি কি বাজার করতে গেছিলা বেবি? ও আচ্ছা ঠিক আছে, বাজার থেকে বাজার করে নিয়ে আসলা? আচ্ছা ঠিক আছে, এখন রিয়ান রান্না করবে বেবির জন্য।
তুমি রান্না করতেছো আর বেবি ঘুরতে গেল।
হ্যাঁ
সোনাপাখি তোমার রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
তো বেবিকে খেতে দাও। বেবি নাও।
চামচ আমার
চামচ কই? চামচ না হলে খাবে কিভাবে? চামচ দাও, দাও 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 দাও, নাও বেবি খাও। স্ট্রবেরি আছে, খাও। ইয়ামি, খাও খাও, ইয়ামি।
বুড়ো একটু দাঁড়াও, আমি একটু কাজ করছি।
গরু আগে খাবে না হাঁস আগে খাবে?
বুড়ো আগে খাবো, বুড়ো আগে খাব, তোমার করে।
তাই এই দেখো তোমার গরুরা খেয়ে ফেললো সব। তারপর পাখিরা খাচ্ছে, হাঁস খাচ্ছে। হ্যাঁ সোনাপাখি, তুমি নুডলস খাবে?
হ্যাঁ খাবো।
তাই কাঁচা নুডলস তো খেতে হয় না, রান্না করে খেতে হয়।
আম্মু কি আম্মু কি আম্মু?
এই যে বেবি কাঁচা নুডলস খাচ্ছে, তুমি খাবে?
আমি কাঁচা নুডলস খাবো না, আর রান্না করে কাঁচা নুডলস খাবো।
ঠিক আছে রান্না করি, রান্না করি বেবি, আম্মু রান্না করি, ঠিক আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, না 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 না।
এটা
আচ্ছা।
ম্যাও ম্যাও দাও।
দেখছো বেবি নুডলস খাচ্ছে?
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ না তোমাকে দিব না, শুধু বেবি আর আমি খাবো, তাই না? দেখো বেবি খাচ্ছে সব। নাও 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 তাড়াতাড়ি দাও। না পাখি, তুমি এটা কি বানিয়েছো বাবা?
হ্যাঁ, একটা আমি একটা বুলি বানাতে দেবো।
গুলি বানাই দিবা?
হ্যাঁ
আচ্ছা দেখি কিভাবে রিয়ান গুলি বানায়। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, গুড। তারপর এটা বানায় দেখাও তো আম্মুকে কিভাবে বানিয়েছো।
বুলি।
এটাও গুলি? আচ্ছা ঠিক আছে। রিয়ান আরেকটা গুলি কিভাবে বানাচ্ছে? রিয়ান সোনাপাখি সুন্দর করে বানাচ্ছে। বাহ গুড, খুব সুন্দর দুইটা গুলি, খুব সুন্দর হয়েছে।
না দেবে না, এটা গুলি।
কিভাবে বড় গুলি হচ্ছে দেবী দেখছো? তুমি পারো? পা দিও না,
তাহলে আমি কিচ্ছু বানাতে পারবো না, পারবো না।
পা দিও না, তাহলে ভাইয়া কিচ্ছু পারবে না বেবি। আরো দিবা?
না না,
এবার তো তোমার ভেঙে যাবে গাড়ি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
Thank you মা, তুমি লক্ষ্মী মা। এই দেখো ভাইয়া কি বানালো, ভেঙে গেল আবার। সমস্যা নেই, সমস্যা নেই, আবার ঠিক হয়ে যাবে, তাই
দেখো পুরোপুরি
না? হ্যাঁ,
পুরোপুরি।
ওয়াও, খুব সুন্দর, thank you তোমাকে।
তাহলে আমার হাতটা দিয়ে দাও।
কি দিব? হাততালি? বেবি হাততালি দাও। এদিকে বেবি একটা তোমাকে আদর করে দেখ, আসো। তুমি আদর করে দিবা? আচ্ছা ঠিক আছে, দাও। দাঁড়াও ভাই, বেবি একটা চুমা দেখ। মাশাআল্লাহ, গুড।
হাততালি দাও, হাততালি দাও।
দেও বেবি।
যাচ্ছে তখনই যাচ্ছে।
হ্যাঁ, দোকানে যাচ্ছ?
হ্যাঁ
কই তোমার ব্যাগে কি নিয়ে যাচ্ছ দেখি?
না, তুমি গেলে খেলে দিচ্ছি।
খেলনা দিচ্ছে না?
না
রায়ান খেলনাটা দেও বাবা বেবিকে।
না, বেবি কি করবে?
বেবিকে এটা দেও।
বেবি কি করবে?
বেবি দোকানে যাচ্ছে এটা নিয়ে। আরো খেলনা আছে তো, তুমি নিয়ে আসো, যাও। হ্যাঁ চলো।
দেখো আমি কি বানছি বড় বোন।
হ্যাঁ এটা দিয়ে এখন
এটা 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 কইটা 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 কইটা।
চলো চলো বেবি দেখি, বেবি নাকি দোকানে যাচ্ছে, কি নিয়ে আসে। দেও মা, ভাইয়া কান্না করছে, একটু দেও।
আমি ফেলে জ্বালিয়ে দিচ্ছি।
আচ্ছা দেও। সব ঢালে দিলা? পরে ওইটা পরে। রাইহা সোনাপাখি, তুমি এটা কি খুলতিছো মা?
হচ্ছে না।
হচ্ছে না? আচ্ছা দাও।
এটা চুইংগার, চুইংগার
এটা কি চুইংগাম? আল্লাহ, এটা খেলে তো গলায় বাঁধবে।
খাবো।
না মা, এটা খেতে হয় না, এরকম এইসব খেতে হবে না, গলায় বাঁধবে।
আমি এটা খাবো।
ভাইয়াকে একটা দাও। রিয়ান তুমি খাবে না?
চিজ খাবো, জল চিজ খাবো।
ঝাল চিপস খাবা? আচ্ছা এইদিকে আসো, আম্মু দিচ্ছি, আসো। ভাইয়াকে একটু দিই, ঠিক আছে?
সব দেও না।
আচ্ছা সব না, অল্প দিচ্ছি, নাও। এটা কি? এটা কি স্টার নাকি ফিশ না পাখি? পাখি উড়ে যাচ্ছে বেবির কাছে, কপ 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 খেয়ে ফেলো। এটা বিমান। বুম। কেমন মজা?
অনেক মজা, অনেক মজা।
কেমন মজা? অনেক মজা।
হুম হুম।
ঝাল। বেবি তোমার মুখে কি দেখি আ করো তো। হুম, চুইংগাম। রিয়ান তুমি একটু খাবে? আচ্ছা একটু ভাইয়াকে দাও, একটু খাক। হ্যাঁ thank you baby. হ্যাঁ ক্যান্ডি ও কই গেল? ওই যে তোমার হাতে।
এটা আমার কিনে বসে।
ও আচ্ছা, আম্মুকে একটা দাও দেখি কেমন মজা একটু খেয়ে। Thank you. তুমি আমার এগুলো ফেলাই কি করছো? মা তোমার এখানে কি রাখছো তুমি?
হ্যাঁ,
দেখি।
চাই না সে।
তাই দেখি কি আছে মা। এগুলো কি বের হইলো? স্লাইম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো নিয়ে আসো দেখি।
খাবো
তুমি কি করবা এগুলো দিয়ে?
খাবো।
কাটবা?
হ্যাঁ, এটা খাবো।
কি দিয়ে কাটবা দেখি? ওলে বাবালে, কাটছে না?
এই খাচ্ছে।
হ্যাঁ সুন্দর হচ্ছে বেবি। আর শোনো মা, আমার এই চক এগুলো কি এখানে ভেঙে ফেলে দিছে?
আমি
তুমি এটা আমার ভাঙছো কেন? সরি বলো, সরি বলো।
শেষ।
আর কখনো নি।
সময় সময় নাই, সময় নাই,
হ্যাঁ সমস্যা আছে তো, তুমি জানো না আমি এটা দিয়ে কাজ করি, তুমি এটা ভাঙছো কেন মা?
সময় সময় না, আমার না।
হ্যাঁ আর ভাঙবা না তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, thank you. মা এই নাও তোমার পিঙ্ক কালার।
করে দাও।
খুলে দিতে হবে?
হ্যাঁ আম্মু, এটা সত্য।
শক্ত,
হ্যাঁ, আমি এটা নেব না, এটা সত্য।
এটাতে পানি দিতে হবে। এটা তো প্যাকেটে ঢুকায় রাখতে হয়, তুমি খুলে রাখছো কেন? এই জন্য তো শুকায় গেছে। এটাতে একটু পানি দিয়ে তারপর খেলতে হবে, এটা পরে খেলিও, ঠিক আছে? মা খুলে দিছি।
আবার কোশ্চেন কর।
ওগুলো থাক, এইটা দিয়ে খেলো, এটা পরে নিও, ঠিক আছে? দেখি তুমি এটা দিয়ে খেলো তো।
খাবে?
হ্যাঁ খাবো তো, দাও।
আম খাবে?
হ্যাঁ আম কাটতিছো?
হ্যাঁ, আমি
আচ্ছা দাও, একটু আম খাই, দাও
আম খাও। কেমন কই আমার
দাও। হ্যাঁ দাও।
বাদ করে।
ভাত।
হ্যাঁ,
তুমি কি করতেছো?
চানাচুর
কোথা থেকে চানাচুর খাচ্ছ?
এখানে এখানে।
হ্যাঁ তা এখান থেকে চানাচুর খেতে হয়? তুমি আম্মুকে বলবা না আম্মু ছিঁড়ে দিব না? কি করলা তুমি সব চানাচুর ফেলায়? কি করছে রায়ান চানাচুর ফেলায়, দেখেন কি অবস্থা। আল্লাহ, কি করছো তুমি? সব ফেলায় দিছো, এখন কি হবে? হুম দাঁড়াও, বাটিতে করে চানাচুর খাইতে হয়।